প্রণয়ের অমল পর্ব পাঁচ ইরফান গাড়ির দরজা খুলে ড্রাইভিং সিটে বসে সিটে মাথা এলিয়ে ডান হাতের কোন জানালার উপর রেখে মুষ্টিবদ্ধ হাত কপালে ঠেকিয়ে চোখ বুঝে রাখে কিছুক্ষণ পর চোখ খুলে সামনে আয়নার চোখ খুললে মায়রার লালিত ডান গাল ভেসে ওঠে দর্পণে ইরফান ভ্রু কুচকে তাকায় মাইরা ইনায়ার কাঁধার উপর মাথা ঠেকিয়ে চোখ বুজে আছে ইনায়া বাম পাশে বসায় মাইরা তার মাথায় বাম পাশ ডান গাল দিয়ে রেখেছে যার ফলে গাড়ির হোল্ডেটে আলোয় মায়রা লালিত পোলা ডান গাল স্পষ্ট দৃশ্যমান হয়ে আছে কিছুটা রক্তে ছিটে পোটা ফোলা গাল জুড়ে ইরফান কিছুক্ষণ আয়নায় ফুটে ওঠা মলিন মুখে মায়েরার পানে চেয়ে থাকলো এরপর চোখ সরিয়ে নেয় ডান হাতে গাড়ির স্টারিং এ একটা থাপ্পড় মারে মায়রা ঘুমের মাঝে কেঁপে ওঠে তবে চোখ মেলে তাকায় না ঘুমিয়েছে বোধ সে সময় চোদ্দ কারিতে ইরফানের পাশে উঠে বসে রুকুচকে বলে আবার কি হলো তোর ইনায়া আর চোখে তার ভাইয়ের দিকে তাকায় ইরফান সামনে তাকে গাড়ি স্টার্ট দেয় পিছন দিকে নিয়ে হঠাৎ করে স্পিড বাড়ালো মাইলা ঝাঁকি দিয়ে ওঠে একটু চোখ লেগেছিল এত জোরে পিট পিট করে চোখ মেলে তাকায় ইরফান গাড়ির স্পিড বাড়ায় মায়েরা চোখ বড় বড় করে তাকে বলে এত জোরে চলছে কেন গাড়ি আপনি আমার মারার জন্য এমন করছেন খারাপ লোক সদ্য পিছন ফিরে ইশারায় বলে মেরি মা চুপ মায়েরা তো শুদ্ধের দিকে তাকালোই না রেগে মেঘে বলে আসতে চালান বলছি একটু ঘুমিয়েও শান্তি দেয় না ইনায় দিকে তাকিয়ে বলে আসলেই আসলে নেই তোমার ভাইটার মাঝে ইরফান রেগে গাড়ির স্পিড আরো বাড়ায় মায়েরা কটমন দৃষ্টিতে ইরফানের মাথার পেছনে তাকিয়ে থাকে দু হাত আড়াআড়ি ভাবে গুঁজে করে আশ্চর্য লোক একটা ইনায়া আর শুদ্ধ অসহায় চোখে একবার মায়েরার দিকে তাকায় একবার ইরফানের দিকে তাদের মন বলছে এরা এমন কেন মায়েরা মাথায় কিছু একটা আসে ইনায়ের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে আচ্ছা আপু বাবা যদি আমাদের বাইরে আসার কথা জানতে পারে তাহলে কি করবে এনায় দিকে তাকিয়ে বলে বলে অনেক বাবা তো আমাকে নিজের মেয়ে বলেছিল এখন একটা ভুল করে ফেলেছি তাহলে যদি বাবা আমায় এই ভুলের জন্য আর নিজের মেয়ে না ভাবে কথাগুলো বলে মন মরা হয়ে যায় কিছুক্ষণের মাঝে ইরফান গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ায় মায়েরা দ্রুত গাড়ি থেকে নেমে ইরফানের পিছনে দাঁড়িয়ে বলে বাবাকে একদম বলবেন না আমি আর আপু বাইরে গিয়েছিলাম ইরফান ভুকুচকে পিছন ফিরে থাকায় মায়েরা ইরফানের দিকে চেয়ে বলে কথা বলছেন না কেন একদম বলবেন না বাবাকে ইরফান নীরব চোখে মায়েরার দিকে চেয়ে আছে মায়েরা বিরক্ত হয়ে দুপা এগিয়ে এসে বলে মা মারের প্ল্যান করছেন আমি একদম মার খেতে ভয় পাই না আপনি বাবাকে বলবেন না আমি বাইরে গিয়েছি আমি না বলে গিয়ে অপরাধ করেছি আপনি গাল ফাটিয়ে দিয়েছেন সদবুত ইরফান চোখ বুঝে দীর্ঘশ্বাস ফেললো এই জানেই না সে কেন মার খেয়েছে মায়েরা কোমরে হাত দিয়ে বলে বাবাকে বলে দেওয়ার প্ল্যান করছেন তাই না আপনি আসলে একটা বলার আগে ইরফান শক্ত হাতে চেপে ধরে মায়েরা ব্যথা পায় ইরফান সেকেন্ড কয়েক এর মাঝে মায়ের গাল ছেড়ে বারবার শ্বাস নেয় এর সাথে থাকলে এর গায়ে মারের দাগ ছাড়া কিছুই পাওয়া যাবে না পিছন থেকে তারেক নেওয়াজ বলে ওঠে কি হয়েছে কে কথা বলে ইরফান শ্বশুরের গলা পেয়ে মায়ের চোখ বড় বড় হয়ে যায় ইরফানের গা ঘেঁষে ইরফানের পিছে গিয়ে ইরফানের পিঠের দিকে সার দু হাতে মুখ লুকায় তার মনে ভয় তার মধ্যে রাতে বাইরে যাওয়া ভুল সে তো এই ভুল করেছে তাও আবার ইনায়াকে নিয়ে এখন তার এই বাবাটাও যদি তাকে আর মেনে মেয়ে না মানে ইরফান পোষ করে শ্বাস পেলে সামনে পা বাড়ালে মায়েরা ইরফানের সার ট্রেনে ধরে ইরফানের পা থেমে যায় ছেলেটা বিরক্তির নিঃশ্বাস ফেলে ওপাশ থেকে শুদ্ধ আর ইনায়া গাড়ি থেকে বের হয়ে দাঁড়িয়েছে শুদ্ধ দেখে অবাক হয় ইরফান পিছনে হাত হাত নিয়ে শক্ত হাতে ঝাড়া দিয়ে মায়েরার ছাড়িয়ে নেয় নিজের থেকে এরপর উল্টো ঘুরে মায়েরার দিকে তাকায় গম্ভীর মুখ বয়ে মায়েরা দুপা পিছিয়ে যায় বিড়ালের থেকে বাঁচতে বাঘের কাছে আসলো চেয়েছে কত বড় ভুল করেছে বুঝতে দ্রুত মায়েরা আর দুহাত তুলে দুগালে রাখে কাঁদো কাদো মুখ করে বলে একদম মারবেন না বলে দিচ্ছি আমি ব্যথা পাই কালটা এখনো জ্বলছে তীক্ষ্ণ চোখে মায়ের মুখের দিকে চেয়ে কিছুই না এরপর পাশ কাটিয়ে চলে যায় সামনে তাকালে তার শ্বশুরকে দেখে চোখ বড় বড় করে হয়ে করে হয়ে যায় তারেক তারক এগিয়ে এসে মায়েরাকে দেখে বলে আম্মু তুমি এখানে কোথায় গিয়েছিলে মায়রা আমতা করে বলে ওই গিয়েছিলাম এর মাঝে তারেক নেওয়াজ চোখ চাই মায়রার গালের দিকে সন্ধ্যার পর সে মায়রাকে দেখেছিল মেয়েটার গাল এমন ছিল না এতটুকু সময়ের মাঝে গাল ফেটে রক্ত বের হওয়ার উপক্রম হয়েছে কিভাবে ভেবে পায় না তাই প্রশ্ন করে তোমার গালের এই অবস্থা হলো কি করে আম্ম তারেক নেওয়াজের কথা শুনে ইরফানের পাত থেমে যায় মাইরা বলতে চায় আপনার ছেলের লোহার হাত দিয়ে আমার এত কোমল ত্বকে আঘাত করেছে কিন্তু মনের কথা মনে রাখলো এমনিতেই তাকে নিয়ে কত অশান্তি হয়েছে এটা বললে নিশ্চয় আরো অশান্তি হবে বাবা ছেলের মাঝে আরো রাগারাগি হবে এইসব ভেবে আর বলল না কিন্তু কি বলবে কি বলবে ভেবে হঠাৎই মাথায় বুদ্ধি আসে অতঃপর মৃদু হেসে বলে আমি বাথরুমে পড়ে গিয়েছিলাম বাবা তাই আর কি লায়ার হতে শিখেছে বাচ্চা গালে তারেক নেওয়াজ রেগে বলে তুমি আবার ওকে মেরেছ এর যেতে যেতে সপ্ত বলে বাদ করেছে শাস্তি পেয়েছে দ্যাটস ইট তারেক নেওয়াজ রেগে বলে তুমি সত্যি একটা অমানুষ হয়েছ এই মেয়েটাকে মারতে তোমার একটু মায়াল হয় না ইরফান রাগে তাদের মেন গেট একটা লাথি মেরে বাড়ির ভেতর চলে যায় তারেক নেওয়াজ অবাক হয়ে দেখলেন ইরফান দীর্ঘশ্বাস ফেললেন এসব আর নতুন কি তার কেন যেন বারবার মনে হচ্ছে বিয়েটা দিয়ে তিনি সত্যি খুব বড় ভুল করেছেন মায়ের দিকে তাকলে দেখলো মায়েরা তার দিকে তাকিয়ে আছে অসহায় চোখে মায়েরা দিকে তাকালে দেখলো মায়েরা তার দিকে তাকিয়ে আছে অসহায় চোখে মায়েরা আপনি রাগ করবেন না আমার ব্যথা তো অর্ধেক সেরে গিয়েছে কিছুক্ষণ পর পুরোটাই সেরে যাবে তারেক নিওয়াজ চুপ থাকতে দেখে মায়েরা আবারও বলে বাবা আমি একটা কথা বলতে চাই তারেক নিওয়াজ মায়েরার দিকে তাকিয়ে মৃদু হেসে বলে হ্যাঁ আম্মু বলো কথাটা বলে পাশ ফিরে ইনায়া আর কি দেখে ভ্রু কোচকালো আবার মায়ের দিকে তাকালো এরা সবাই গিয়েছিল কোথায় ইনায়ার দিকে তাকিয়ে বলল তোমরা কোথায় গিয়েছিলে মায়েরা ভাবে এক্ষুনি ইনায়া আপুকে বকলো বলে দ্রুত বলে ওঠে আমি নিয়ে গেছিলাম বাবা তারেক নিওয়াজ ভুকুচকে বলে কোথায় মায়েরা হেসে বলে আচ্ছা আগে আমার একটা কোয়েশ্চেনের আনসার দিন ধরুন আপনার এক মেয়ে প্রথমবার ইয়া বড় একটা ভুল করেছে এরপর আপনার কাছে ক্ষমা চাইছে আর সে ভুল দ্বিতীয়বার করবে না আপনি কি তাকে ক্ষমা করবেন নাকি শাস্তি দেবেন তারেক নেওয়াজ ব্রু শিথিল করে বলে তা কি ভুল হেসে বলে বাবা আমার তাই এক্সাইটমেন্টে একা একাই চলে অনেক গিয়েছিলাম মাথা নিচু করে অনুতাপের স্বরে বলে সরি তারেক নেওয়াজ মায়েরার মাথায় হাত বুলিয়ে গম্ভীর গলায় বলে ফার্স্ট টাইম তাই ক্ষমা করলাম সেকেন্ড টাইম কঠিন পানিশমেন্ট হবে কিন্তু মায়েরা মন খারাপ করে বললো আপনার মেয়ে হওয়ার থেকে কাটাকুটি হব না তো অদ্ভুত চোখে তাকালো মায়েরার দিকে মেয়েটার মুখে কত মায়া বাবা মারা গিয়েছে সেই হিসেবে মেয়েটা এতিম বাবার আদর পায় না মায়ের আদরও সেভাবে পায় না এজন্য তিনি তার বন্ধুর মেয়েটাকে তার কাছে নিয়ে আসলো কিন্তু তার ছেলে যে মেয়েটার সাথে অমানবিক আচরণ করছে এতে তিনি ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছেন তার বন্ধুকে দেওয়া কথাটা যে তিনি রাখতে পারছেন না ভালো রাখতে পারছেন না মেয়েটাকে মায়েরা হেসি বলল আপনি খুবই ভালো বাবা আপনি আমায় আপনার মেয়ে থেকে কাটবেন না জানি আমি মানুষ চিনতে একদম ভুল করি ঠিক ঠিক বললাম তো বাবা তারেক নেওয়াজ মাইরার কথা হেসে ফেললো ইনায়া এগিয়ে আসলে তারেক নেওয়াজ তার দুই মেয়ের হাত আগলে নিয়ে বাড়ির ভেতরে যান শুধু দীর্ঘশ্বাস ফেলে ইরফানের গাড়ি পার্ক করে ভেতরে যায় মায়েরা সকাল সকাল উঠে ফজর নামাজ পড়ে নেয় আজ ইনায়া তার সাথে আছে নামাজ শেষে জানালার দিকে নজর দিলে দেখলো ভোরের আলো ফুটতে শুরু করেছে মায়েরা ইনায়াকে ডাকতে লাগলো নামাজের আগে অনেকবার ডেকেছে ওঠাতেই পারেনি এখনো লাগছে মেয়েটা উল্টে পাল্টে শুধু ঘুমিয়ে যাচ্ছে মায়েরা মিটিমিটি হেসে দুষ্টু বুদ্ধি আঁটলো তার ব্যাগে একটা রাবারের সাপ আছে এটা দিয়ে তার ছোট ভাইকে ভয় মাঝে এগিয়ে গিয়ে ব্যাগ থেকে বের করে আনে এরপর ইনায়ার গলার সাথে সাপটা রেখে দেয় মুখ চেপে পিস পিস করে একটু হেসে নেয় এরপর ইনায়ার দিকে ঝুঁকে বলে আপু আপু উঠো সাপ তোমার গায়ে সাপ ইনায়া আবারও এপাশ ফিরে ওপাশ হয় খুব হালকা হয় মায়েরা সাপ কথাটা কানে পৌঁছায় মিট মিট করে চোখ খুলে সামনে তাকায় ঝাপসা দেখে আবারও চোখ বুঝতে চোখ নামালে তার হাতের উপর সাপের মতো কিছু একটা দেখে লাভ দিয়ে উঠে সাপটা ছুঁড়ে ফেলে সর্বশক্তি দিয়ে চিৎকার দেয় সাপ বললে মায়েরা নিজেও ভয় পেয়ে ইনায়ার সাথে চিৎকার দেয় মূলত ইনায়ার এক্সপ্রেশন দেখে মায়েরার মনে হয়েছিল সত্যি সত্য সাপ বেরিয়েছে মায়রা দৌড়ে গিয়ে রাবারের সাপ কুড়ে ইনায়ার সামনে ধরে বলতে চায় এটা রাবারের ইনায়া তার সামনে আবারও সাপ দেখে প্রায় কেঁদে দিয়ে আম্মু বলে ডেকে ওঠে তারেক নেওয়াজ আর রুমা নেওয়াজ ঘরে দরজা ধাক্কাচ্ছে মায়েরা ঢুক গিলে নাই এখন কি হবে তীব্র ধাক্কানোর আওয়াজে মাইরা গিয়ে দরজা খুলে দেয় তারেক নেওয়াজ আর রুমা নেওয়াজ ভেতরে গিয়ে ইনায়াকে ভিতরে হয়ে চোখে পানি দেখে বাবা মা দুজনে চিন্তিত হয়ে যান রুমান পাশে বসে মেয়েকে আগলে নিয়ে মায়ের দিকে চেয়ে বলে এই মেয়ে কি করেছো আমার মেয়ের সাথে মায়েরা করে হাতের সাপটা বের করে বলে আসলে আমি খেলনা সাপ বের করেছিলাম এটা দেখে আপু ভয় পেয়েছে রুমানেওয়াজ আওয়াজ ইনায়াকে জুড়িয়ে রেগে বললো কালকে মার খেয়েও হয়নি তাই না ঘুমের ঘরে এভাবে দেখে কত মানুষের হার্ট অ্যাটাক হয় জানো মায়েরা মাথা নিচু করে নিল করে বলল সরি আমি বুঝতে পারিনি তার মাকে জড়িয়ে ধরেছে হঠাৎ দেখে ভয় পেয়েছে মেয়েটা এখনো এইভাবে শরীরে মৃদু কাঁপছে রোমা নেওয়াজ নামাজ পড়ে দোয়া পড়ছিলেন তখনই মেয়ের এমন চিৎকার শুনে ছুটে এসেছে এদিকে তারেক নেওয়াজ মসজিদ থেকে ফিরছিলেন নামাজ শেষে তখন মেয়ের এমন চিৎকার শুনতে পায়। এনায়ের মা এনায়ের গায়ে হাত বুলে আদুরে সুরে বলে ভয় পেও না মো ওটা কিছু না খেলনা জিনিস ওটা এনায়া কিছু বললো না মাকে জড়িয়ে ধরে রাখলো রুমা নেওয়াজ দাঁড়ালেন মায়েরা এগিয়ে এসে হাতে সাপ এগিয়ে দিয়ে বলে আপু দেখো এটা খেলনা ভয় পিও না ইনায়া আবার হঠাৎ দেখে ঝাঁকি দিয়ে ওঠে রুমা নেওয়াজ ধমকে ওঠে মায়েরাকে মায়রা মলিন মুখে একবার রুমা নেওয়াজের দিকে তাকায় এরপর আবারও ইনায়ার দিকে তাকিয়ে বলে আপু আমি সরি আসলে নামাজের সময় চলে যাচ্ছিল তাই তোমাকে উঠাতে চাইছিলাম তাই এভাবে দেখেছি সরি আপু আর কখনো এমন ইনায়া হ্যাঁ না কিছুই বললো না রুমান নেওয়াজ ইনায়াকে নিয়ে বেরিয়ে যায় মায়েরার চোখে জল টলমাল করে ওঠে তারেক নেওয়াজ এগিয়ে এসে মায়েরার মাথায় হাত দিয়ে বলে আর কখনো এমন করো না এভাবে অনেক বড় ক্ষতি হতে পারে বুঝেছ মায়েরার নিজেকে সামলে ফট করে মাথা ধুলে হেসে বলে জি বাবা হাতের রাবারের সব দেখিয়ে বলে এটা আজকে ফেলে দিব হবে না তারেক নেওয়াজ গম্ভীর গলায় বললো আচ্ছা এই বলে ঘর থেকে বেরিয়ে যায় মায়েরার ভীষণ খারাপ লাগলো সবাই কি তার উপর অনেক রেগে গিয়েছে ইনায়া আপুও কথা বলল না বাবাও হাসলো না এগিয়ে গিয়ে ঘরের দরজা ভিড়িয়ে দিল হুমা নেওয়াজ ইনায়া কে জড়িয়ে ধরেছিল সেই দৃশ্য চোখে সামনে ভাসলো। এমন দৃশ্য তার মায়ের সাথে গত বছর আগে ফুটেছিল কে জানে চোখ থেকে পানি গড়িয়ে পড়ে কিন্তু এটাকে সে বেশিক্ষণ লালন করে না দ্রুত দু হাতে দু চোখ মুছে নিজে নিজে হেসে ফেলে রাবারের সাপ নিয়ে বেলকনিতে দৌড়ে যায় ভোটের এই আবহাওয়া মায়েরার ভীষণ ভালো লাগে ইনায়া স্বাভাবিক হলে নামাজ পড়ে মায়েরার ঘরে আসে মায়েরা দাঁড়িয়ে ছিল ইনায়া পিছন থেকে ভাউ বলে ওঠে মায়েরা লাভ দিয়ে ওঠে বুকে থুতু দিয়ে পিছন ফিরে ইনায়াকে দেখে দ্রুত ইনায়াকে জড়িয়ে ধরে বলে আপু আমি সরি প্লিজ প্লিজ আমি আর এমন করব করবো বলে মায়েরা মায়ের পাগল পিছন থেকে রুমানি আজ হাতে এক কাপ চা নিয়ে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলেন কে পাগল মায়েরা রুমানি আজকে দেখে ভিত চোখে থাকায় আমতামতা করে হে হে করে হেসে বলে ওই আমি আমি এনায়ের মা এনায়ের হাতে চায়ের কাপ দিয়ে বলে তোমার গুণধর ভাবিকে এটা খেয়ে আমাকে উদ্ধার করতে বলো আর এসব বিয়াদবি ছাড়তে বলো মায়েরা মাথা নিচু করে মিনমিন করে বলে আমি বিয়াদবি করি না তো আন্টি আমি খুব ভালো আপনি আমার সাথে একদিন কাটিয়ে দেখুন রুমা নেওয়াজ ঝমকে বলেন একজন বাবা আর একজন আনটি মায়েরা অবাক হয়ে রুমা নেওয়াজের দিকে তাকে বলে তাহলে আপনাকে কি রুমা নেওয়াজ দীর্ঘ শ্বাস ফেলে ইনায়ার হাতে চায়ের কাপ ধরিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যায় মায়েরা ইনায়ার দিকে তাকালে ইনায়া হেসে বলে তোমাকে আম্মু বলে ডাকার ইঙ্গিত দিয়েছে আম্মু মায়েরা চোখ বড় বড় করে ইনায়ের হাত ধরে ঘুরতে নিলে ইনায়ের হাত থেকে গরম চায়ের কিছুটা মায়েরার পায়ের উপর এসে পড়ে মায়েরা উহ শব্দ করে ওঠে ইনায়ের দ্রুত চায়ের কাপ রেখে বলল হাই হাই কোথায় লাগলো মায়েরা মেঝেতে বসে হাত দিয়ে পায়ের উপর থেকে একবার হাত বুলিয়ে হেসে বলে একটু হয়নি তুমি খাও হেসে বলে এই চা তো আম্মু তোমাকে দিয়ে গেল আমি চা খাবো না আমি এখন ঘুমাবো তুমি যে সকালে ঘুমাও না তাই আম্মু বাবার সাথে তোমার জন্যও চা করেছে মায়েরা অবাক হয়ে তাকালো ইনায়ের দিকে খুশকে বলে ফেলে তার মানে তোমার আম্মু আই মিন আমার শাশুড়ি উপরে উপরে দরজাল শাশুড়ি ভেতরে ভেতরে ভালো শাশুড়ি তাই না ইনায়া মায়েরার পথায় হেসে ফেললো বসা থেকে দাঁড়িয়ে ঘরে গিয়ে বিছানায় শুয়ে বললো আমি ঘুমাচ্ছি মায়েরা আমার সকালে ওঠার অভ্যাস নেই পাই মায়েরা এসে বলে আচ্ছা পু তুমি ঘুমাও এদিক ওদিক তাকালো পুরো বালি নিস্তব্ধ সবাই হয়তো আবারও ঘুমিয়ে মায়েরা এদিক ওদিক হাঁটলো এরপর ধীরে ধীরে মেন গেট খুলে বাইরে যায় বাইরের সামনে অনেকটা জায়গা জুড়ে ফাঁকা রাস্তার মতো তবে এই জায়গা এই ফান্দের একদম মেন গেটের ভেতরে ডান পাশে বেশ বড় বাগান বাম পাশে অনেক গাছপালা লাগানো মায়েরা আশেপাশে তাকালো কেউ কোথাও নেই মেয়েটা খালি পায়ে দৌড় লাগাই বাগানের ভেতর অনেকটা জায়গা জুড়ে ফাঁকা মায়েরা খালি পায়ে মাটির উপর হেঁটে ঘুরে বেড়ায় হঠাৎ তার মাথায় আসে দড়ি খেলার কথা গ্রামে প্রচুর খেলেছে এখন খেলার ভীষণ ইচ্ছে জাগলো কিন্তু খেলার দড়ি এখানে নেই তার বাড়িতে রেখে এসেছে কিছু একটা ভেবে বাড়ির ভেতর দৌড় লাগায় ছাদের উদ্দেশ্যে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উঠতে থাকে ছাদে পৌঁছে হাঁটুতে ভর করে ঘন ঘন নিঃশ্বাস ফেললো নিজেকে শান্ত করে আশেপাশে তাকিয়ে কিছু খুঁজলো এরপর এগিয়ে গিয়ে কাপড় মেলার একটা মোটা দড়ি বেশ কষ্ট করে খুলে ফেলে তারের মতো মোটা দড়ি এটা দিয়ে খেলতে অসুবিধা হবে না নিজের ইচ্ছে পূরণ করতে পারবে ভেবে মুখে হাসি ফুটলো দৌড় লাগাই বাগানের উদ্দেশ্যে আশেপাশে না কেউ নেই গায়ের অন্য খুলে পাশে ঘাসের উপর গুটি সুটি করে রাখলো কোমরের নিচ পর্যন্ত চুলগুলো শক্ত করে খোপা করে নিল এরপর দু হাতে দড়ি পেঁচে লাফিয়ে লাফিয়ে খেলা শুরু করে আর খিলখিল করে হাসে বাগানের ডান পাশে দোতলা ইরফানের ঘর সাথে বেলকুনি ইরফান হাতে ব্ল্যাক কফি নিয়ে এসে দাঁড়াই বেলকুনিতে গায়ে ব্ল্যাক টি শার্ট জড়ানো পরনে ব্ল্যাক প্যান্ট ডান হাতে কফের মগ নিয়ে তাতে চুমুক দেয় বাম হাত পকেটে রেখে তীক্ষ্ণ চোখে দাগায় তার ব্যালকনির বরাবর নিচের দিকে মায়েরা লাফিয়ে লাফিয়ে খেলার মাঝে খোপা খুলে গিয়েছে কোমরের নিচ পর্যন্ত কালো কিচকিচ ঘন চুলগুলো ছড়িয়ে মেয়েটাও তবু খেলছে লাফিয়ে লাফিয়ে বারবার লাফানোর ফলে চুলগুলো এলোমেলো হয়ে দুলতে থাকে সকালে স্তিগ্ধ মৃদু হাওয়া নিজের গায়ের মাখাতে ব্যস্ত মায়েরা সাথে ব্যস্ত খেলতে এরফোন গম্ভীর মুখা বয়ে মায়েরার পিঠ ছড়িয়ে যাওয়া কেশনের পানে চেয়ে মা মুখ দিতে ব্যস্ত তার আপ ভাব বোঝা যায় মায়েরা হাঁপিয়ে গিয়ে খেলা থামিয়ে দাঁড়িয়ে যায় ঘেমে গিয়েছে হাতে দড়ি ফেলে উল্টো ঘুরে দাঁড়ায় ইরফান মায়েরার দিকে চেয়েছিল মায়েরা শরীরে ওড়ান না থাকায় ইরফান দুটো চোখ সরিয়ে বিড়বিড় করে স্টুপিড পাদুর। এরপর তার ঘরে চলে যায় মায়েরা হাঁপিয়ে গিয়ে মাটিতে বসে জিরিয়ে নেয় চুলগুলো আবারও হাত খোঁপা করে নেয় মাটি থেকে ওড়া তুলে গায়ে জড়িয়ে বাসার ভেতর যায় পায়ে মাটি তাই পা গুটিয়ে গুটিয়ে এসেছে যেন মেঝে অপরিষ্কার না হয় এরপর তার ঘরে কিছুক্ষণ বসে একবার ভাবলো ইনায়াকে ডাকবে আবার ভাবলো থাক মেয়েটাকে ভয় পাইয়ে ঘুম ভাঙিয়েছিল এখন ঘুমা বিকালে না হয় এই খেলা দেখিয়ে দিবে ইনায়াকে এরপর টেবিলের উপর থাকা জগ থেকে দুই গ্লাস পানি খেয়ে আবারও ঘর থেকে বেরিয়ে বাগানে যায় আগের মতোই কাউকে না দেখে গায়ের অন্য পাশে রেখে জড়ি খেলতে লেগে যায় মায়েরা যখন ঘরে গিয়ে বসেছিল তখন ইরফান নিচে নেমে আসে বাগানে বিভিন্ন গাছ আছে ফুল ফল আরও বিভিন্ন ধরনের এর প্রায় গাছ ছেটে দেয় আজও সে জন্য এসেছিল কাছে এসে হাতের কাছে রেখে এগিয়ে আসলে দেখতে পায় তার সামনে মায়েরা আবারও দড়ি খেলছে ইরফান গম্ভীর মুখে তাকে রইল কিছুক্ষণ এরপর মায়েরার পাশ দিয়ে চলে যেতে নিলে মাইরা হঠাৎই খেলা থামিয়ে উল্টো ঘুরলে ইরফানের বুকের সাথে ধাক্কা খেয়ে ফাঁস করে পড়ে যায় পিছন দিকে সাথে সাথে ছোট খাটো একটা চিৎকার দেয় ইরফান ভ্রু কুচকে মায়রার দিকে চেয়ে আসে মায়রা হাত কোমরে পায়ে কোথাও ব্যথা পাওয়া বাদ নেই বোধ হয় মায়েরা চোখ মুখ কুচকে সামনে তাকালে দেখলো উন্মুক্ত ফর্সার লোমযুক্ত দুটো পা প্যান্ট হাঁটুর নিয়ে পর্যন্ত ঘুটানো মায়েরা অদ্ভুত ভাবে তাকায় পা দুটোর দিকে কিন্তু কিছু মনে পড়তেই ফট করে মাথা তুলে তাকাই ইফান তীক্ষ্ণ চোখে মায়েরার দিকেই চেয়ে আছে মায়েরা চোখ বড় বড় করে সামনে পড়ে থাকা অন্যার দিকে তাকায় একবার নিজের দিকে তাকায় দ্রুত হাঁটু ভাঁজ করে নেয় দিকে তাকালে দেখলো তার চেয়ে আছে সাথে সাথে চোখ নামিয়ে নে মেয়েটা লজ্জা পেয়েছে বেশ মুখে খই ফোটা মায়েরা কেমন যেন কথা খুঁজে পায় না তার অন্যের দিকে তাকালে দেখলো ইরফানের পায়ের কাছে পড়ে আছে মায়েরা আবার চোখ তুলে আমতে আমতে করে বলে আমার অন্যটা একটু দেবেন ইরফান হ্যাঁ না কিছুই বলে না মায়েরা ভেবে পায় না সে কি করবে ইরফান মায়ের দিকে চেয়ে ডান পায়ের সাহায্যে মায়েরা ওড়নাটা তুলে দু হাতে গুটি শুটি করে মায়েরার মুখের উপর ছুঁড়ে মারে মাইরা হাত দিয়ে মুখের উপর থেকে ওড়নাটা সরিয়ে রেগে বলে ভালো করে দিতে পারেন না ইরফান দৃষ্টি দেখে চুপসে যায় চোখ নামিয়ে বিড়বিড় করে মানুষটাই তো ভালো না কাজ তো ভালো হবে কি করে বলতে বলতে ওনা নিয়ে মাথাসহ নিজেকে ঢেকে নিল ইরফান পাশ কাটিয়ে যেতে নেয় মায়েরা তখনই বসে থেকে কোনো রকমে উঠে দাঁড়ালে ব্যালেন্স হারিয়ে ঠাস করে ইরফানের বুকের হলে পড়ে পড়ে যাওয়ার ভয়ে দু হাতে ইরফানের বুকের কাছে ষাট শক্ত করে আঁকড়ে ধরে ইরফান রেগে তাকায় মায়েরার দিকে মায়েরা কাদো কাদো মুখ করে ইরফানের দিকে তাকিয়ে বলে বিশ্বাস করুন আমি ইচ্ছে করে পড়েনি আমার পায়ে কি যেন হয়েছে দাঁড়াতে পারছি না ইরফান মায়েরার কথা কানে নিল না ডান হাতে মায়েরাকে ধাক্কা দিল মায়েরা ঠাস করে আবারও পড়ে যায় পরে গিয়ে ওমাকে বলে ওঠে ইরফান তীর্থ চোখে একবার মায়েরার দিকে চেয়ে পাশ কাটিয়ে যেতে নিলে তার পাশ দিয়ে জাহিল মায়েরার দিকে এগিয়ে গিয়ে বলে আরে মায়েরা কি হয়েছে তোমার মায়েরা পিট পিট করে চোখ তুলে তাকায় কোমর আর পায়ে বেশি ব্যথা পেয়েছে ডান পা তো মাটিতে রাখতে পারছে না মায়েরা কাদো কাদো মুখ করে বলে ভাই আমার পা ভেঙে গিয়েছে জাহিদ চোখ বড় বড় করে বলে কি বলো দেখি দেখি মায়েরা নিজেকে গুটিয়ে বলে না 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 আপনাকে লাগবে কাউকে একটু ডেকে দিন না ভাইয়া যাই দেশে বলে ওহো মায়েরা তুমি এত সংকোচ করছো কেন আমি তোমার নিয়ে যাচ্ছি নো টেনশন কথাটা বলে নিচু হয়ে মায়েরাকে ধরার জন্য হাত বাড়ালে তার আগে ইরফান মায়েরার পিছন থেকে টান মেরে মায়েরাকে নিজের কোলে তুলে নাই যাই ধা করে তাকার ব্যাপারটা কি হলো মাথা উঁচু করে দেখলো ইরফান মায়রাকে কোলে নিয়ে চলে যাচ্ছে মায়রা হতভম্ব হয়ে ইরফানের দিকে চেয়ে আসে ব্যাপারটা কি হলো নিজেই তো একটু আগে তাকে ফেলে দিল এদিকে ইরফানের বুক ঠেলে বলে ছাড়ুন আমায় কোথায় ফেলতে যাচ্ছে ছাড়ুন বলছি ইরফান শক্ত চোখে একবার তাকায় মায়রার দিকে মায়রাও দেখে বলে একদম আপনি ভয় পায় না অসভ্য লোক মেয়েদের ছোঁয়ার বাহানা থাকে ছাড়ুন বলছি ইরফান পায়ের গতি বাড়ায় কেউ নেই মায়েরা তার ঘরের দরজার দিকে তাকালে দেখলো সে ঘর পাশ করে যাচ্ছে মায়েরা চোখ বড় বড় করে তাকায় ইরফান দোতলায় উঠতে থাকে মায়েরা ভয় পায় হায় আল্লাহ তাকে ছাদ থেকে ফেলতে যাচ্ছে নাকি রেগে মেঘে ইরফানের গলা খামচে ধরে ইরফান একটু টু শব্দ করলো না তার ঘরে দরজা পা দিয়ে লাথি মেরে মায়রাকে এক প্রকার ছুঁড়ে মারে ঘরের ভেতর মায়রা ছিটকে পড়ে মেঝেতে কোমরে ব্যথা পেয়ে গুঙ্গিয়ে ওঠে এর মুড়ে হাঁটুমুড়ে মায়েরার বাম হাতে শক্ত করে ধরে দাঁতে দাঁত চেপে বলে এই মুখ চালানোর শিক্ষা তোকে আমি দেবো ওয়েট চলবে ইনশাল্লাহ